সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তো এই মধ্যপদলোপী কর্মধারয় সমাস আমরা কিভাবে শিখব সেটা একটু দেখি। তো মধ্যপদলোপী কর্মধারয় নামটা থেকেই বুঝতে পারা যায় যে এই মধ্যপদলোপী মধ্যের পদ লোপ পাবে। ওকে, মধ্যের পদ লোপ পাবে মানে হচ্ছে মধ্যের পদ বিয়োগ হয়ে যাবে, বাদ হয়ে যাবে। কিন্তু এভাবে শিখতে পারবে না, কারণ বহু সমাস আছে যেখানে মধ্যের পদটা লোপ পেয়ে যায়, মাইনাস হয়ে যায় মধ্যের পদ। তো এভাবে শেখা যায় না। তো আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি, টেকনিক দিচ্ছি, খেয়াল করো। প্রথমে বিশেষ্য থাকবে, পরেও বিশেষ্য থাকবে, আর এই দুই বিশেষ্যের মধ্যের পদ লোপ পেয়ে যাবে। এটার সঙ্গে আরো কিছু বিষয় আছে, তাহলে খেয়াল করো। তো যেটা আমি বলেছি, মধ্যের পদ লোপ পাবে দুইটা বিশেষ্যের, এই যে দেখো প্রথমে বিশেষ্য, পরেও বিশেষ্য, আর এই দুইটা বিশেষ্যের মধ্যের পদটা লোপ পেয়ে যাবে। এটা আরো কিছু বিষয় আছে, সেটা আমি শিখিয়ে দেবো, এত সহজ না। তো এখন আমি যদি উদাহরণ দিই, দেখো হাঁটু জল, আগে ভালো করে খেয়াল করো, হাঁটু জল, দেখো তো হাঁটু বিশেষ্য, জল বিশেষ্য, দুইটাই তো বিশেষ্য। আগে বিশেষ্য চিনো। বিশেষ্য কাকে বলে? কোনো অস্তিত্বের নাম, যে কোনো অস্তিত্বের নাম ওটা বিশেষ্য। আর আমি বলেছি এই পৃথিবীতে যত অস্তিত্ব আছে সবকিছুর একটা নাম আছে, তাই না? এই পৃথিবীতে যত কিছু আছে, যত কিছুর অস্তিত্ব আছে, সবকিছুর নাম আছে। তাহলে দেখো হাঁটু, এটা কোনো কিছুর নাম, জল এটাও কোনো অস্তিত্বের নাম। এখানে দুইটাই অস্তিত্ব, এই দুটার অস্তিত্ব আছে। হাঁটু শরীরের অঙ্গ, হাঁটু, জল এটারও অস্তিত্ব আছে। আর প্রতিটা অস্তিত্বের নাম কি আমরা কি বলবো? বিশেষ্য। এখন আমরা দেখব আসলে টেকনিকটা এখানে না, টেকনিকটা হচ্ছে তোমরা এখন দেখবে যে এই দুইটা বিশেষ্যের মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। যদি দুইটা বিশেষ্যের মধ্যে কোনো শব্দ আনা যায় তাহলে তুমি শিওর হয়ে যাবে এটা মধ্যপদলোপী কর্মধারায়। তো এখন আমি দেখি এই দুইটা বিশেষ্যের মধ্যে কোনো শব্দ আনতে পারি কিনা। আমি আবার বলছি, দুইটা বিশেষ্যের মধ্যে কোনো শব্দ আনতে পারি কিনা। তো দেখি আমি কি শব্দ আনতে পারি। আমি বলতে পারি হাঁটু পর্যন্ত জল, বলা যায় না? দেখো আরো শব্দ আনা যায়, হাঁটু সমান জল, হাঁটু পরিমাণ জল, হাঁটু অবধি জল। তুমি যে কোনো শব্দ আনতে পারবে, তবে অবশ্যই মনে রাখবে এই দুইটা বিশেষ্যের মধ্যে এই দুইটা বিশেষ্যের মধ্যে এমন একটা শব্দ আনবে যে শব্দটা এই টোটাল সমাসের সঙ্গে কানেক্টেড। তাহলে দেখো তো আমি যদি বলি হাঁটু পর্যন্ত জল বা হাঁটু সমান জল, তাহলে আমার মিলে না? মিলে তো। তো আমরা এমন একটা শব্দ আনবো যেটা এই সমাসের সঙ্গে কানেক্টেড। তাহলে দেখো তো হাঁটু বিশেষ্য, জল বিশেষ্য আর এই দুইটা বিশেষ্যের মধ্যের পথ, এই যে দুইটা বিশেষ্যের মধ্যের পথ এখানে আছে নাই, এই দুইটা বিশেষ্যের মধ্যের পথটা এখান থেকে মাইনাস হয়ে গেছে, তাই না? লোপ পেয়ে গেছে। তো দুইটা বিশেষ্যের মধ্যের পথটা যদি লোপ পেয়ে যায় ওটাকে আমরা নাম দেব মধ্যপদলোপী কর্মধারয়। আমি আরো বলছি, আরো উদাহরণ দেব। একটা উদাহরণ না বুঝলে কোনো সমস্যা নেই, তুমি পরের উদাহরণ বোঝার চেষ্টা করবে। দেখো তো এবার আমি যদি এখন বলি মানি ব্যাগ, আগে কন্ডিশনে আসো, মানি ব্যাগ জিনিসটা কি আগে এটা বোঝো। দেখো তো মানি বিশেষ্য, ব্যাগ বিশেষ্য, দুইটাই আলাদা আলাদা অস্তিত্ব, আলাদা আলাদা নাম, দুইটাই বিশেষ্য। এখন আমি দেখব যে এই দুইটা শব্দের মধ্যে যদি একটা শব্দ আনা যায়, এই দুইটা বিশেষ্যের মধ্যে যদি একটা শব্দ আনা যায় ওটা মধ্যপদলোপী কর্মধারয়। তাহলে দেখো আমি দেখি মধ্যে কি শব্দ আনা যায়, মানি রাখার ব্যাগ, দেখেছ মধ্যে একটা শব্দ আনলাম। অথবা আমি বলতে পারি মানি বহনকারী ব্যাগ। দেখো এটার নাম কেন মধ্যপদলোপী?
কেন এই নামটা, আগে আমরা সেটা দেখি। দেখো তো, এখানে দুইটা শব্দের মধ্যে একটা শব্দ ছিল, তাই না? এই মধ্যের শব্দটা এখান থেকে লোপ পেয়ে গেছে। যেহেতু মধ্যের শব্দটা লোপ পেয়ে গেছে, এই জন্য এটা মধ্যপদলোপী। যেহেতু মধ্যের শব্দটা লোপ পেয়ে গেছে, এই জন্য এটাও মধ্যপদলোপী। আর কন্ডিশন হচ্ছে দুইটা বিশেষ্যের দুইটা বিশেষ্যের মধ্যের পদটা লোপ পাবে। তো দেখো তো, দুধ ভাত, কথা নয়, দুধ ভাত, এখানে দেখো দুইটা শব্দই বিশেষ্য, দুইটাই বিশেষ্য। এখন আমরা দেখব মাঝখানে কোনো শব্দ আনা যায় কিনা, মধ্যে কোনো শব্দ আনা যায় না। আমি বলতে পারি দুধ মাখা ভাত, আমি বলতে পারি মিশ্রিত ভাত, অথবা বলতে পারি দুধ মিশানো ভাত। তোমরা তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস তোমরা চিনবে, দুইটাই বিশেষ্য হবে, কিন্তু কন্ডিশন হচ্ছে তোমরা দেখবে যে মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা ব্যাস বাক্যে। যদি মধ্যে কোনো শব্দ আনা যায় তাহলে ওইটা মধ্যপদলোপী কর্মধারয়। একটু লিখে নাও, সবাই লিখেছ? কোনো সমস্যা আছে? ওকে, এখন দেখি, খেয়াল করো, যদি আমি বলি লিখো তো হাত পাখা, হাত পাখা। এখন আমরা একটু দেখি, হাত বিশেষ্য, পাখাও তো বিশেষ্য। আমি বারবার বলছি বিশেষ্য চেনো সবার আগে, আর বিশেষ্য নাউন কোনো অস্তিত্বের নাম সেটা আমরা জানি, তাই না? তাহলে একটু দেখো তো সবাই, হাত বিশেষ্য, পাখা বিশেষ্য। এখন আমি দেখব যে এই দুইটা বিশেষ্যের মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। তাহলে আমি কি বলতে পারি? হাত চালিত পাখা। হাত পাখা কাকে বলে? হাত দিয়ে চালায় যে পাখাটা, তাই না? হাত দিয়ে যে পাখাটা চালায় সেটা হলো কি? হাত পাখা। তাহলে আমি বলতে পারি হাত চালিত পাখা। আমি এটা আর বুঝাবো না, এটা এখন তোমরা, আমি এখান থেকে উদাহরণ দিই। সাহিত্য সভা, এটা তোমরা করবে, এটা মধ্যপদলোপী কর্মধারায় কিনা এটা তোমরা বের করার চেষ্টা করো, তোমরা প্র্যাকটিস করো।
ওকে, করেছো? দেখি কি অবস্থা, করেছো? কি করেছো দেখি। আচ্ছা, আমরা একটু দেখি যে আসলে এটা কি হবে। খেয়াল করো, সাহিত্য সভা, দেখো তো, সাহিত্য বিশেষ্য, সভাও বিশেষ্য, সন্দেহ আছে? দুইটাই বিশেষ্য। ওকে, এখন আমরা দেখব দুইটার মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। কন্ডিশন, এই দুইটা বিশেষ্যের মধ্যে আমাকে একটা শব্দ আনতেই হবে। তাহলে আমি বলতে পারি সাহিত্য বিষয়ক সভা, অথবা বলতে পারি সাহিত্য সম্পর্কিত সভা। আবার কেউ কেউ লিখেছ সাহিত্য চর্চার সভা। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে বিষয়ক আর সম্পর্কিত। বুঝতে পারছ? সবচেয়ে সুন্দর। এই যে বালক, তুমি যেটা লিখেছ সাহিত্য চর্চার জন্য সভা, জন্য আনলে বলতে হবে চতুর্থী তৎপুরুষ, মনে আছে? ওই যে উদ্দেশ্য জন্য যদি আনি তাহলে নিমিত্তার্থে, নিমিত্তার্থে হইলে ওটা চতুর্থী শিখিয়েছিলাম। তো দেখো, তাহলে মধ্যপদলোপী কর্মধারয় আমরা শিখবো। হ্যাঁ বলো,
সাহিত্য আলোচিত।
সাহিত্য আলোচিত সভা, নো। দেখো তো বাক্যটা হয় কিনা, সাহিত্য আলোচিত সভা কিছু হয় মিনিং? বরং বলতে পারো সাহিত্য আলোচনার সভা, নট আলোচিত। আলোচিত আবার পাস্ট টেন্স, আলোচনা আর আলোচিত দুইটার মধ্যে পার্থক্য আছে, বুঝতে পারছো? সাহিত্য আলোচনার সভা, এটা বলা যায়। Very good. কারো কোনো সমস্যা আছে মধ্যপদলোপী কর্মধারয় নিয়ে? তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস আমরা শিখব। প্রথমেও বিশেষ্য, পরেও বিশেষ্য, কিন্তু এটাই টেকনিক না। আমাদেরকে দেখতে হবে যে এই দুইটার মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। যদি এই দুইটা বিশেষ্যের মধ্যে কোনো শব্দ আনা যায় তাহলেই ওইটা আমরা কি বলে দেব? মধ্যপদলোপী কর্মধারয়। কোনো সমস্যা? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।